একজন ব্যক্তি জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত শুধু আমিষ গ্রহণ করেছে, ওই ব্যক্তি কি স্বর্গে যেতে পারবে নাকি? বাপরে, স্বর্গে বেআক্কেল লোক যায়। স্বর্গে যাওয়ার জন্য কেউ আমিষ আর নিরামিষ খায় নাকি? হ্যাঁ, স্বর্গ তো আমাদের বাড়ির পাশে। শ্রীমদ্ ভগবত গীতা পড়বেন, স্বর্গে যাওয়ার জন্য যারা কর্ম করে ওরা হলো বোকা, নবম অধ্যায়ে আছে লেখা। কাজে আমাদের যাওয়ার স্থানটা কোথায়? গোবিন্দের চরণে, গোলক ধামে, বৈকুণ্ঠ ধামে। আর মনে রাখবে, আমি এই নিয়ে বহু কথা আলোচনা করেছি। সাত্ত্বিক আহার গ্রহণ করলে ইন্দ্রিয়গুলো সংযম থাকে। গীতায় তিন প্রকার আহারের কথা আছে, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। গোবিন্দ কখনো আপনার গলা চেপে ধরেন নাই যে আপনি একেবারে নিরামিষ খান। নিরামিষ খাওয়ার কথা কোনো শাস্ত্রে লেখা নাই, লেখা আছে প্রসাদ খাওয়ার কথা। আপনি ভগবানকে নিবেদন করে প্রসাদ পাবেন, কেমন? নিরামিষ খেলেও পাপ হয়, গোবিন্দকে নিবেদন না করলে হবে না। এই জন্য গীতায় তিন প্রকার আহার দিয়েছেন গোবিন্দ, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। তারপর গোবিন্দ অর্জুনকে বললেন, তুমি সিদ্ধান্ত গ্রহণ করো কোনটা গ্রহণ করবে। এই সাত্ত্বিক আহার করলে এই হয়, রাজসিক আহার করলে এই হয়, তামসিক আহার করলে এই হয়। যারা ভজন মার্গে যেতে চায়, যারা ভক্তির উন্নত স্তরে যেতে চায়, অবশ্যই তাদের সাত্ত্বিক আহার গ্রহণটা উচিত। সাত্ত্বিক আহার গ্রহণ করলে মন শীতল থাকে, ইন্দ্রিয় সংযত থাকে। আপনি অধিক পরিমাণে পেঁয়াজ রসুন যদি গ্রহণ করেন, আপনার ইন্দ্রিয়গুলো উত্তেজিত থাকবে। কেমন? আপনি নিজেই দেখবেন পুজোর আগের দিন যখন স্নান করে নিরামিষ রান্না করে একটু তুলসী দিয়ে পান, তখন মনটা কেমন লাগে? পবিত্র লাগে না? এটাই হচ্ছে মুখ্য কথা। কিন্তু এই যারা সাত্ত্বিক আহার গ্রহণ করছে, তারাই যে ভগবানকে পাবে এমন গ্যারেন্টি আমি দিতে পারবো না। আমি যে প্রতিদিন প্রসাদ পাই, আমি যে ভগবানকে পাবো এই নিশ্চয়তা আমি দিতে পারবো না। আমি কেবল চেষ্টা করছি আমার সকল সাধনা ভগবানের কাছে যাচ্ছে কিনা, এটা ভগবান ছাড়া আর কেউ বলতে পারবে না। কাজে এটা আমি উত্তর দিতে পারবো না, এটা ভগবানই বলতে পারবেন। কেমন কেমন? চারজন লোক একটা প্রশ্ন করেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই উত্তরটা দিয়েই আমি একটু ভক্তি গগনে যাবো, আর দেওয়া যাবে না, এগুলো রেখে দিন। প্রতিদিন কারো না কারো জুতা হারানো যাচ্ছে।
আমার মনে হয় আর কোন সময় ভাগবত পাঠে এরকম মুক্ত প্রশ্নের আমি জানি না ব্যবস্থা ছিল কিনা, তবে এটা একটা ব্যতিক্রম অনুষ্ঠান হলো, ভালো লেগেছে। আচ্ছা, এটা তিন জায়গায় আমি যখন পাঠ শুরু করার আগে সবগুলো প্রশ্ন পড়লাম, তখন আমি দেখেছি তিনজন লোক এই প্রশ্ন করেছেন, এখানেও করা হয়েছে। আমরা মন্দিরে আসি কৃপা লাভের জন্য, কিন্তু কিছু লোক জুতা নিয়ে যায়। আপনি এই নিয়ে কি বলবেন? দেখুন, আমার মনে হয় জুতো কেউ চুরি করে না, মনে হয় বদল হয়ে চলে যায়। কারণ জুতো চুরি করার জন্য কেউ মন্দিরে আসে না, ভাগবত পাঠে আসে না, কেমন? আমার মনে হয় বদল হয়ে যায়। শাস্ত্র কি বলছেন জানেন? জুতো বাড়িতে রেখে খালি পায়ে ভাগবতে আসতে হয়। ভুলটা আপনি করছেন। ভাগবত পাঠে আসার নিয়ম কি? নগ্ন পদে তীর্থ বৃন্দাবন কিভাবে পরিক্রমা করি? জুতো পা দিয়ে না খালি পায়ে? তাহলে আপনার চিন্তা নেই। আপনি এখানে বলবেন, আপনার চিন্তা থাকবে আমার জুতো আছে নাকি, ওমা এদিকে এত ভক্ত, জুতো আছে নাকি। আপনি জুতোর চিন্তা করে করে আপনার পাঠ শোনা হবে না। আমার মনে হয় জুতোটা বাড়িতে রেখে আসলেই ভালো। আমি বাড়িতেও রেখে আসতে চাই, কিন্তু আমার সঙ্গে যারা বলছে আরে আপনি জুতো ছাড়া যাবেন, আমার জুতো কোথায় থাকে তারপর কি এনে দেয় আমি নিজেও জানি না, কিন্তু আমি অন্য জায়গায় পাটে জুতো বাড়িতেই রেখে যাই, কারণ গাড়িতে করে আসি আমার নামলাম, কিন্তু জুতোটা রেখে আসাই বাড়িতে ভালো, কারণ এত এত লোক বসবে, জুতো তো হারাবেই মা। জুতো চুরি করার জন্য কেউ আসে না, বদল হয়ে যায়। আপনি কি বলেন, আমার জুতোই বদল হয়ে যায়? দুই পায়ের দু জুতো নিয়ে কেউ কেউ চলে যায়। এত এত লোক, হাজার হাজার লোক, কেমন জুতো কোথায় থাকবে বলো, কেমন? আর কেউ যদি চুরি করার ইচ্ছা নিয়েও মন্দিরে আসে, এমনও লোক যে নেই তা নয়। যেমন সিলেটে আমার একটা জায়গায় প্রোগ্রাম হলো, তাজপুর গুপ্তপাড়া, কেমন এত লোকের ভিড়, এক মায়ের চেইন টান দিয়ে নিয়ে গেছে, আরেক মায়ের কানের দুল নিয়ে গেছে, এত লোক কল্পনা করতে পারবে না। পরের দিন পুলিশ প্রশাসন কন্টিনিউয়াসলি রাখা হলো। আনন্দ বাজারে যখন চেইনটা টান দেবে, খাপ করে ধরে ফেলেছে। পরে দেখা গেল আমাদের স্বজাতির কেউ না, বেশ ধারণ করে এসেছে চুরি করার জন্য। কাজে এমন যে নেই তা নয়, বুঝলে? সিঁদুর শাখা দিয়ে এসে চেইন টান দিয়ে লয়ে যাচ্ছে, তারপর পুলিশ ধরলো। আমার পাঠগুলোতে এমন হয়, কারণ অনেক লোকের তো সমাগম হয়, কাজে একটু সতর্ক থাকবে। এই জন্য ভাগবত পাঠে বৃন্দাবনে কখনো স্বর্ণ অলংকার পরে যেতে নেই, নিষেধ করেছেন আচার্যগণ। বৃন্দাবন হচ্ছে মাধুর্যের জায়গা, সেজে গুজে যাওয়ার জায়গা না। ভাগবত সেজে গুজে যাওয়ার জায়গা না, সেজে গুজে যাওয়ার জায়গা হচ্ছে বিয়ের অনুষ্ঠানে, ভাগবত পাঠে না।
জুতো বাড়িতে রেখে আসলেই ভালো, কেমন? আর যদি কেউ এমন মনোবৃত্তিতে আসে তাহলে তার অধিক অপরাধ হবে। কেমন? কি হবে? অপরাধ হবে। একটা জায়গার ঘটনা আমি বলি, আমি নাম প্রকাশ করব না, এই ইন্টারনেটে যাচ্ছে কথাগুলো, কাউকে আমি ছোট করবো না। এক জায়গায় বিশাল একটা অনুষ্ঠান হলো, অনেক ভক্ত। তারপর আমরা ওই যে ভাগবত পাঠের শেষে অনেকে তো এক টাকা দু টাকা পাঁচ টাকা সামর্থ্য অনুযায়ী দক্ষিণা দেয়, দক্ষিণার টাকা সব উত্তরীয়তে রেখে রাখা হলো। এবার আমরা নাচতেছি, ওই ওই দক্ষিণার টাকার যে উত্তরীয়তে বেঁধে রাখা হলো এটা নিয়ে গেছে একজন। এখানেই শেষ নয়, আমরা যে মন্দিরে ছিলাম আমার কাঁসার থালা নিয়ে গেছে, বাটি নিয়ে গেছে, গ্লাস নিয়ে গেছে। হয়তো কয়েকদিন লক্ষ্য করেছে প্রভু কোন থালায় খায়, প্রভুর জুতো কোনগুলো, অনেক জুতো আছে কিন্তু আমার জুতোটাই নিয়ে গেছে। আমি মনে হয় ভাবলাম মনে হয় একটু আদর করে স্মৃতি রক্ষার জন্য নিয়ে গেছে, আচ্ছা নিয়ে যা। সিসি ক্যামেরায় তারপর দেখা গেল, কিন্তু আমরা চাইনি বিষয়টি বাড়ানো, ভগবান বিচার করেছে। কিন্তু এরকম লোক যে নেই তা নয়, আছে, কিন্তু কিছু লোক আসবে সুযোগ সন্ধানী হয়ে, কিন্তু জুতো চুরি করার জন্য কেউ আসে না, প্রণামী চুরি করার জন্য কেউ মন্দিরে আসে না। আমরা সবাই ভগবানের প্রেমে ভক্তিতে আপ্লুত হয়ে আসি। কেউ কেউ অন্য ভাব নিয়ে আসতে পারে, পারে যে না তা নয়, তবে এটা কখনো উচিত নয়। দিন শেষে মনে রাখবে, সব দেখছে। নরসিংদীতে একটা ঘটনা, আমি নাম বলবো না, মন্দিরের নাম। আমরা আমরা লাইভ যে মোবাইল দিয়ে দিলাম, এই মোবাইলটা রেখে নৃত্য করলাম, উনি কি সুন্দর করে এগুলো আমরা দেখেছি, ধরা পড়েছে ক্যামেরায়, একটু একটু করে আসলো, তারপর চারিদিকে তাকালো, দশটা টাকা দিল, তারপর ধীরে ধীরে মোবাইলটা নিল, নিয়ে এরকম ধরলো, করে তারপর চলে গেল। এরপরে মোবাইল নেই, মোবাইল নেই, মোবাইল নেই। পুলিশের কাছে যখন জিডি করতে যাওয়া হলো, তারপর চারিদিকে এরকম খবর হয়ে গেল। উনি তারপর এসে যে বাড়িতে আছি গৃহকর্ত্রীকে ডেকে বলছে, সাবধান, কাউকে বলবে না, আমি মোবাইলটা নিয়ে এসেছি, কিন্তু সারা রাত ঘুমাতে পারি না, মনে হচ্ছে আমি পাপ কার্য করেছি, প্রভুজির মোবাইল নেওয়াটা ঠিক হয়নি। পরে আবার দিয়ে গেছি। আরেকটা বলি, বেশি দূর নয়, গলহা রূপন ছিল তখন, গলহা ছিল তো মধ্যনগরের এখানে। আমার একটা প্রোগ্রামে অনেক আগে আমার মোবাইলটা একজন নিয়ে গেছে। এবার যে নিয়ে গেছে সে মোবাইলটা নিয়ে আবার পাঠের মাঝেই ছিল, কি ছিল? পাঠের মাঝেই ছিল। যখন পাঠ শুনলো তখন সে, আমি তো বললাম যে আমার এই মোবাইলে এত পরিমাণ নাম্বার আছে, এই নাম্বার গুলো তো আর পাবো না সহজে, আর চুরি করলে কি হয় তাও পাঠে বললাম। এবার পাঠ শেষে একটা ইয়াং ছেলে, সে এসে আমাকে প্রণাম দিয়ে বলল, মোবাইলটা আমি নিয়েছি, কিন্তু আপনার পাঠ শুনে এতটা মুগ্ধ হয়ে গেলাম, মনে হচ্ছে কাজটা ঠিক করিনি, মোবাইলটা দিয়ে গেলাম, কাউকে বলবেন না। আর এই জন্য আমি নাম বলিনি, কেমন? যেহেতু সে তার ভুল বুঝতে পেরেছে, নাম বলিনি। এরপরে আমি বললাম ঠিক আছে, তুমি তোমার ভুল বুঝতে পেরেছো, এই নাও তোমাকে একটা প্রসাদ দিলাম, আপেল দিয়ে দিলাম। তারপর সে প্রসাদ পেয়ে গেল। পরের দিন থেকে প্রতিদিন পাঠ শুনতে এসেছেন, দেখেছি। এটি এমন হয়, মাঝে মাঝে হয়, কেমন? কিন্তু মনে রাখবে আস্তে আস্তে হরিকথার দ্বারাই পরিবর্তন সম্ভব। তবে আমরা ইচ্ছে করে যেন কেউ জুতো পরিবর্তন করে না নেই। অনেকে এমন করে, তার জুতো পায় না তাই অন্যের জুতো নিয়ে যায়, খালি পায়ে যাবো, এক জুত পাচ্ছি নিয়ে যাই। তো আমাদের মনোবৃত্তি যেন এমন না হয়, যেখানে হাজার হাজার ভক্তের সমাগম হয় সেখানে একটু একটু এই বিষয়গুলো হবে। এরপরও তো আমি অবাক হচ্ছি, এত এত ভক্তের সমাগম, কোনো আইন শৃঙ্খলা বাহিনীর প্রয়োজন হচ্ছে না, কোনো বিশৃঙ্খলা হচ্ছে না। আবার তো সব জায়গায় পাটে অনেক পুলিশ মোতায়েন করা হয়, কিন্তু এই যে এত সুন্দরভাবে হচ্ছে, নেত্রকোনার ভক্তরা সত্যি অনেক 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 ভাগবত অনুরাগী। আপনাদের ভিতরে প্রেম আছে, ভক্তি আছে, ভালোবাসা আছে। তাই একবার সবার জন্য প্রাণ ভরে নিতাই। আমরা এখন চল্লিশ মিনিটের মতো একটু ভক্তির কথা শ্রবণ করব। প্রসাদ কিন্তু সবার জন্য আছে, যাওয়ার দরকার নেই। আজকে একটু দেরি হলে সমস্যা আছে। একজন মা একটা প্রশ্ন করেছেন যে যদি কৃপা করে একটু মায়েদের নৃত্যের ব্যবস্থা করে দেন আমরা উপকৃত হই। কাজে এই জন্য যারা আজকে নৃত্য করবে বাবাজিরা এই পিলারের এই দিকে চলে যাবে, এইদিকে আজকে মায়েদের, কেমন মায়েরাও ফুল করে নাচবে, আর এইদিকে এই পিলারের এইদিকে বাবাজিরা, এখানে কেউ নাচবে না। অনেক মায়েরা গান গাইতে চায়, এখানে অনেক মা আছে যারা গান গাইতে পারে, নাচতে পারে। আমরা ওদের নাচ দেখছি না, গান শুনছি না। আগামী মাঘ মাসে যখন আসবো মায়েরাও গাইবে, আমরাও গাইবো, নাচবো। কেমন? এই পিলারের এইদিকে আজকে নাচবে বাবাজিরা, এই এই দিকটা আজকে মায়েদের দখলে, আর এইদিকে বাবাজিদের। যে মা প্রশ্ন করেছেন ধন্যবাদ।
মাঘ মাসে পুরা মাসে পাঠ হবে সাত দিনের জন্য।
হ্যাঁ, মাঘ মাসে এই মন্দিরে আপনারা জানেন এক মাস পাঠ হয়। আমি সাত দিনের জন্য আসতেছি, অনেকেই আরো সময় বাড়ানোর কথা বলছেন, কিন্তু আমার তো সময় নেই। আমি সাত দিন থাকবো, আর বাকি যতগুলো তারিখ আছে বাকি তেইশ দিন অন্য আলোচক থাকবেন, আপনারা সবাই কিন্তু আমন্ত্রিত। তো মহাপ্রসাদ সবার জন্য আছে সুচিন্ত কুমার চৌধুরী, ওনার আয়োজনে এই প্রসাদের ব্যবস্থা পিতা সুমন্ত কুমার চৌধুরী, মাতা মুক্তিলতা চৌধুরী, বড় ভাই সুশান্ত চৌধুরী, সুষমা আছে, এবং পিতা পরেশচন্দ্র দাস, মাতা অঞ্জলি রানী দাস, আলম্বায়ন গোত্র। এখানে একটা কথা না বললেই নয়, আমরা অনেকে এই গোত্রটা ঠিকভাবে উচ্চারণ করতে পারি না। যেমন এখানে লেখা হয়েছে আলম্বান্ন, আমার মনে হয় নিরানব্বই জন লোক এই উচ্চারণটা ঠিকভাবে করেন না, অনেক পুরোহিতরাও করতে পারেন না, আমি দেখেছি। এটা কিন্তু আলম্বান্য নয়। এই যে আমরা গোত্র বলি, ওনারা এক একজন ঋষি। ওনারা কি ঋষি? আমরা ওই ঋষির সন্তান। এটা আলম্বান্য নয়, উচ্চারণটা হবে আলম্বায়ন। আ ল ময় বফলা, মর নিচে ব, আ ল ময় বফলা আকার অন্তস্থ অ দন্ত ন, আলম্বায়ন। উচ্চারণটা কি হবে? আলম্বায়ন গোত্র, আলম্বান্য নয়। আপনি যে ঋষির বীর্যজাত সন্তান, এই ঋষির নামটা যদি ঠিকভাবে বলতে না পারেন তাহলে তো হবে না। আপনার বাবাকে, তার বাবাকে, তার বাবাকে, তার বাবাকে এইভাবে খুঁজতে খুঁজতে দেখবেন ওই আলম্বায়নের নামটা পাবেন। তিনি আপনার পূর্বপুরুষ, ঋষি তিনি। এইভাবে যিনি কাশ্যপ গোত্র, বাশ্যপ গোত্র আছে না নেই, পরাশর গোত্র, প্রত্যেকেই ঋষি, তাদের বীর্যজাত আপনি, তাদের মন্ত্রজাত আপনি, ওনারা ঋষি, আপনাদের পূর্বপুরুষ। এই জন্য উচ্চারণটা কি হবে? আলম্বায়ন, আলম্বায়ন গোত্র, আলম্বায়ন, আলম্বায়ন। কেমন? ময় ব, ময় বফলা, আলম্বান্ন নয়, আলম্বায়ন গোত্র, ময় বফলা আকার অন্তস্থ আলম্বায়ন। কেমন? এখানে নিশ্চয়ই এই গোত্রের অনেক আছে। আমি নিজেও এই গোত্রের ছিলাম, এখন তো আমি বিষ্ণু মন্ত্রে দীক্ষিত হওয়ার পরে আমি অচ্যুত, কেমন? কিন্তু আমি নিজেও আমার বংশের যে ধারাই গোত্র, এটা আলম্বায়ন গোত্র। কেমন? এই জন্য উচ্চারণটা যেন সঠিক হয়। যখন আপনি বিভিন্ন অঞ্জলি দেবেন, পুজো করবেন, কেমন, তখন যেন আপনি যখন গোত্র যখন বলবেন, গোত্রের যে ঋষি যার নামে আপনার গোত্র হলো, যদি এটা ঠিকভাবে উচ্চারণ করতে না পারেন সংকল্প করার ক্ষেত্রে, তাহলে আপনার কিন্তু সকল কিছু নিষ্ফল হবে। কিন্তু এটা আলম মান্য নয়, আলম বায়ন। বুঝলে মা? তেমনি পরাশর গোত্র আছে, যারা দেবনাথ, তারা শিব গোত্র, অনেক গোত্র আছে, কেমন? প্রচুর আছে, এক একজন ঋষির নাম। আমরা পনেরো দিনের আলোচনা আজকে সমাপনের পথে যাচ্ছি। যদিও আনন্দের বাজার আজ ভাঙবে, এরপরও হৃদয়ের মাঝে একটু আশার আলো আছে, আর কদিন পরই সাক্ষাৎ হবে। যদি এই আশার আলোটা না থাকতো সত্যি খুব কষ্ট লাগতো। ওমা, কষ্ট লাগতো না? প্রত্যেকের একটা রুটিন হয়ে গিয়েছিল যে আমরা ঘরের কাজটা শেষ করে নেব, মন্দিরে যেতে হবে, কার আগে কে যাবে, একটু বসতে হবে। এখানে ছয়টার দিকে বসার জন্য অনেকেই এসে যান। আমার পাটে এমনও আমি দেখেছি পাঁচটা থেকে লোক গিয়ে বসে থাকে, যেন জায়গা পায়, সামনে বসে একটু শুনবে। এই যে এত কষ্ট করে আসা, একটা রুটিন হওয়া। অনেকেই আবার ঘরে গিয়ে স্বামীর অনেক কথাও শুনেছে, তুমি প্রতিদিন চলে যাচ্ছ, খাওয়া ঠিক মতো হচ্ছে না, গিয়ে রান্না করতে হয়। এই সকল কিছুকে ওভারকাম করে আমরা প্রত্যেকদিন এসেছি। আমি জানি না এই পনেরো দিনে আপনারা কতটুকু শিখতে পারলেন, জানতে পারলেন, কতটুকু হৃদয়ে ধারণ করে নিয়ে যেতে পারলেন। এই পনেরো দিন আলোচনার একটা কথা যদি প্রত্যেক অনুষ্ঠান থেকে আমরা নিয়ে যেতে পারি, পনেরো দিনে পনেরোটা কথা যদি আমরা নিজের জীবনে ধারণ করে নিয়ে যেতে পারি, এই অনুষ্ঠানের তখনই সার্থকতা হবে। আজকের এই বিদায় রজনীতে পরলোকগত ঝমকে আমরা অত্যন্ত প্রীতি ভরে স্মরণ করছি। তাকে কেন্দ্র করে এই অনুষ্ঠান আয়োজিত হয়েছিল। তারপর যারা এই অনুষ্ঠান আরো আট দিন বর্ধিত করলেন, প্রত্যেকের মঙ্গল কামনা করছি আমরা। শ্রীবাস অঙ্গনে যখন যখন আনন্দের বাজার ভাঙবে, তখন শ্রীমান মহাপ্রভু তিনি ব্যথিত বিষাদিত হয়ে এক কোণে নয়নের জলে ভাসছেন। বুঝলে মা, আয়োজনকারী যে সে শ্রীবাসীর ভূমিকায় সে থাকে অনুষ্ঠান চলাকালীন সময়ে। মনে রাখবে মা, বিদায় ছোট্ট একটি শব্দ, কিন্তু খুবই এর ব্যাপ্তিটা, এই বিদায়ের সংজ্ঞাটা বড্ড কঠিন, বড্ড কঠিন মা। বিদায় শব্দকে সংজ্ঞায়িত করা সবার পক্ষে সম্ভব নয়। কোন ডিকশনারি বিদায় শব্দের সুস্পষ্ট হৃদয় আকর্ষক কোন সংজ্ঞা ব্যাখ্যা দিতে পারে নাই। এটা অনুভূতির বিষয়, এটা অনুভবের বিষয়। এই জন্য শ্রীমান মহাপ্রভু শ্রীবাস অঙ্গনে ভক্তদেরকে যখন তিনি বিদায় দেবেন, তার হৃদয় ভারাক্রান্ত হয়ে উঠল, হৃদয়টা বিষাদে ভরে গেল। আনন্দের বাজার ভেঙে যাবে, মহন্তগণ বিদায় হবে, ভক্তগণ স্বীয় স্বীয় গৃহে যাবে। তার অন্তর আজ গুমড়ে গুমড়ে কাঁদছে, বিষাদিত হয়ে গেছে, হৃদয় কম্পিত হচ্ছে। জানো মা, শুধু ভক্ত ভগবানকে বিদায় দিতে গিয়ে কাঁদে না গো, যতটা ভক্ত ভগবানকে বিদায় দিতে গিয়ে ক্রন্দন করে, তার থেকে অধিক ক্রন্দন করেন ভগবান ভক্তকে বিদায় দিতে গিয়ে। তার প্রকাশ্য প্রমাণ চৈতন্য চরিতামৃতের অন্তলীলার একাদশ পরিচ্ছেদে হরিদাস ঠাকুর যখন শ্রীমন মহাপ্রভুর নৈকট্যে বিদায়ের প্রার্থনা জানিয়েছিল, হরিদাস ঠাকুর শ্রীমন মহাপ্রভুকে দর্শনের অভিপ্রায় জানালো গোবিন্দ দাসের নিকটে। প্রতিদিন হরিদাস ঠাকুর তিন লক্ষ হরিনাম করতেন, আমরা জানি। জপ সংখ্যা সম্পূর্ণ না হলে তিনি কথাও বলতেন না, আহারও করতেন না। শ্রীমন মহাপ্রভু গোবিন্দ দাসকে বলেছিলেন প্রতিদিন হরিদাসীর জন্য প্রসাদ নিয়ে যেতে। একদিন গোবিন্দ মহাপ্রসাদ লইয়া হরিদাসকে দিতে গেলা আনন্দিত হইয়া। সেই থেকে গোবিন্দ দাস প্রতিদিন মহাপ্রসাদ নিয়ে যাচ্ছেন হরিদাসীর জন্য।